মিরপুরের রাসায়নিক গুদাম, চট্টগ্রাম ইপিজেড, সবশেষ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এক সপ্তাহের মধ্যে পরপর দেশের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে আগুনের ঘটনায় মেলছে সন্দেহের ডালপালা। দুর্ঘটনা না নাশকতা, এ নিয়ে যখন আলোচনায় ব্যস্ত সাধারণ মানুষ, তখন জনগণের সুরেই কথা বললেন ডাক্তার শফিকুর রহমান। ভয়াবহ এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির। জানান, পরপর তিনটি গুরুত্বপূর্ণ স্থানে অগ্নিকাণ্ড দুর্ঘটনা না নাশকতা, এ ব্যাপারে সকলেই উদ্বিগ্ন। তিনি আরও বলেন, বিমানবন্দরের মতো এমন একটি কৌশলগত স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা নিঃসন্দেহে প্রশাসনিক অব্যবস্থাপনা, অবহেলা ও নিরাপত্তা ঘাটতির এক স্পষ্ট প্রমাণ। গাফিলতি, অব্যবস্থাপনা বা নাশকতার উপাদান পাওয়া গেলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সুষ্ঠু, নিরপেক্ষ ও দ্রুত তদন্ত নিশ্চিত করার অনুরোধ জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। এদিকে বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক দিনপত্র। প্রাথমিক অনুসন্ধান দাবি করে প্রতিবেদনে উল্লেখ করা হয়, অগ্নিকাণ্ডের কয়েক ঘণ্টা আগেই রহস্যজনকভাবে সরিয়ে নেওয়া হয় বিপুল পরিমাণ মূল্যবান সম্পদ, যার মধ্যে রয়েছে স্বর্ণ, ইলেকট্রনিক ডিভাইস ও আমদানি রপ্তানিযোগ্য বিলাসপণ্য। যদিও দাবির সপক্ষে প্রমাণ দিতে পারেনি পত্রিকাটি। বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনাকে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় ব্যর্থতা হিসেবে মন্তব্য করেছেন সার্জিস আলম। এক পোস্টে এনসিপি নেতা জানান, এই ব্যর্থতার ফল বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভোগ করতে হবে। বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন না তিনি। তার দাবি, এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। তথাকথিত তদন্ত কমিটির নাটক বন্ধ করে এর পেছনের প্রকৃত কারণ খুঁজে বের করা জরুরি বলেও মন্তব্য করেন সার্জিস। নাশকতার শঙ্কাকে উড়িয়ে দিচ্ছেন না ফায়ার সার্ভিসের সাবেক পরিচালক মেজর অবসরপ্রাপ্ত AKM Shakil Newaz. Bangla ট্রিবিউনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, বিমানবন্দর এলাকায় সিভিল এভিয়েশনের নিজস্ব দুটি ফায়ার স্টেশন রয়েছে। মাত্র 50 থেকে 100 গজ দূরত্বে থাকার পরেও আগুন নেভাতে ব্যর্থতার পেছনের কারণ খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন তিনি।